দুর্বল ব্যাংক একীভূত করার নতুন ফর্মুলা দিলেন সংসদের বিরোধী দলীয় উপনেতা জাতীয় পার্টির এমপি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। খারাপ ব্যাংককে ভালো ব্যাংকের সাথে একীভূত না করে সব দুর্বল ব্যাংককে একসঙ্গে করে নতুন ব্যাংক করার পরামর্শ দিয়েছেন তিনি। আর বিরোধী দলীয় চিফ হুইপ অভিযোগ করেছেন, ঢাকার বাইরে লোডশেডিংয়ের কারণে দিশেহারা গ্রামগঞ্জের মানুষ। সংসদে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে এসব কথা বলেন জাতীয় পার্টির নেতারা।
চাই যে এই পার্সেন্টেজ পার্সেন্ট আনার জন্য, অর্থাৎ চার পার্সেন্ট কমাতে হবে, চার পার্সেন্ট কমাতে হবে।
বিরোধী দলীয় উপনেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের দাবি, আইএমএফ এর শর্ত পূরণ করতেই দুর্বল ব্যাংক একীভূত করার উদ্যোগ নিচ্ছে সরকার।
এবং বর্তমানে আমাদের যে ডিফল্ট লোন আছে সেটা প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি।
ব্যাংকিং খাতের এই পরিস্থিতি সৃষ্টির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথাও বলেন জাতীয় পার্টির এই নেতা।
আমি মনে করি যারা এই ডিফল্টের জন্য দায়ী তাদের যদি শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে আজকে যেটা আমরা করছি আইএমএফ এর শর্ত পূরণ করার জন্য, দেখা গেল যে আইএমএফ এর শর্ত পূরণ হয়ে গেল, কাজ হয়ে গেল, আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান আমরা চলে যাব। দুর্বল ব্যাংকগুলো যেগুলো ভালো ব্যাংক আছে তার সাথে একীভূত না করে, এটা অবশ্য আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যে খারাপ ব্যাংকগুলোকে একীভূত করে একটা রিস্ট্রাকচারিং করে একটা নতুন ব্যাংক করা যায় কিনা সেটা দেখার একান্তভাবে দরকার।
চার বছরে যদি ভর্তুকি, মাননীয় মন্ত্রী একটা ছোট কথা বলেন যে সমন্বয়, সমন্বয় মানে মূল্য বৃদ্ধি করে এটা বলতে লজ্জা হয়, বলেন যে সমন্বয়, এই সমন্বয় এক বছর করেছে।
পয়েন্ট অফ অর্ডারে বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। লোডশেডিংয়ের প্রকৃত চিত্র জানতে দায়িত্বশীল প্রতিমন্ত্রীকে গ্রামগঞ্জে থাকার অনুরোধ জানান তিনি।
কি যে একটা অসহনীয় অবস্থা এই দেশের, ঢাকা শহর থেকে আপনারা কেউ বুঝবেন না। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আমাকে চ্যালেঞ্জ করেছিলেন, আমি আজকে চ্যালেঞ্জ চাই না, আমি চাই উনি সশরীরে আমার এলাকায় একটু যাবেন এই দুই চার দিনের মধ্যে একদিন, যে কয় ঘন্টা বিদ্যুৎ থাকে করিমগঞ্জ তারা সহ গ্রাম এলাকায়।
এদিকে স্বতন্ত্র এমপি আব্দুল লতিফ সিদ্দিকীর অভিযোগ, কোভিডের টিকা সনদের কথা দায়িত্বশীলরা না জানানোর কারণেই এই অধিবেশনের প্রথম কার্যদিবসে যোগ দিতে পারেননি তিনি।
আপনার মাধ্যমে এ ব্যাপারে সংসদ বারবার আমি আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি, যে ক্ষেত্রে মাননীয় সংসদ সদস্যরা জড়িত সেখানেই যদি এই ধরনের গাফলতি হয়, তাহলে রাষ্ট্রের অন্যান্য ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনের দায়িত্ব যাদের হাতে, তারা কি পরিমাণ দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন আপনি একটু বিবেচনা করে দেখবেন। আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে এর চাইতে বেশি কথা বলতে চাই না।
এছাড়া সম্পূরক এক প্রশ্নের জবাবে মুক্তিযোদ্ধা মন্ত্রী জানান, নতুন করে মুক্তিযোদ্ধা হিসাবে তালিকাভুক্তির আর কোনো সুযোগ নেই।
নির্দিষ্ট আনুপাতিক হারে সুবিধাভোগী নির্বাচন করা হচ্ছে। প্রকল্পের আওতায় পর্যন্ত দেশ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও যদি নতুনভাবে আবার আবেদন নেওয়া হয়, এটা একটা এন্ডলেস, এটা একটা এটা চলমান প্রক্রিয়া হতে পারে না।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.
স্পিকার, তাই আমি মনে করি।